আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে দুপুরে থাকছে শাক ভাজি, সাথে পাঙ্গাস মাছ বোনা টমেটো দিয়ে। তো প্রথমে আমি শাকটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো শাকটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি কয়েক টুকরা মাছ, পাঙ্গাস মাছ নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। তো টমেটো দিয়ে পাঙ্গাস মাছ বোনাটা আমার কাছে খুবই ভালো লাগে, তো আমার মেয়েও খুব পছন্দ করে। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু রেডি করে নিয়েছি। তো এবার লবণ হলুদ দিয়ে আমি পাঙ্গাস মাছটা ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে ভেজে নেব। তো যাই হোক, মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো একটু জিরা দিয়ে দিচ্ছি তেলে, আর পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজ কুচি কুচিটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তারপরে বরাবরের মতো যে মশলা আমরা ইউজ করি তো সেটাই দিয়ে দেব। তো যাই হোক, পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। তো সরি, পানিটা একটু পরে দিচ্ছি। তো তার আগে আদা রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে দিলাম। তো একটু এগুলো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু আমি একটু ভেজে নিচ্ছি হালকা। তো এখন আমি পানিটা অ্যাড করে দিলাম, যেহেতু গুঁড়া মশলা ইউজ করব। তো বরাবরের মতো লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এবার আমি টমেটো কুচি আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো একটু সফট হয়ে যাওয়ার পর আমি ভেজে নেওয়া মাছটা দিয়ে দিলাম। তো একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এটা আসলে দেখানোর মতো কিছুই নাই, তো যেহেতু সব কিছুই শেয়ার করি, তো এই জন্য আজকে রান্নাটাও বাদ রাখলাম না। তো যাই হোক, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো এবার ডেকে দিয়ে দিলাম। তো পানিটা ফুটে উঠেছে। এবার আমি কিছু সামান্য গরম মশলা অ্যাড করে দিলাম। তো এবার আমি ধনিয়া কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা সব মিলে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের খাবারটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাপোর্ট সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।